শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় হলো সকাল 7:45 মতো হয়তো হবে। মেয়েকে স্কুলে ছাড়লাম 7:05-এ। তারপরে সংসারে বাসি কাজকর্ম দু জায়ে মিলে করে নিলাম। তারপরে যা গেল স্নান করে পুজো দিতে, আর আমি বাথরুমটা ক্লিন করলাম, তার সাথে কাছাকাছি করে স্নান করে চলে এলাম। এখন ছাদে কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি। যদিও একটুখানি মেঘলা করে এসছে, জানি না বৃষ্টি হবে কিনা। যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার দৌড়ে আসতে হবে জামা কাপড়গুলোকে তুলতে। বেশ কয়েকদিন ধরে তো দেখছি মেঘলা হচ্ছে, বাট বৃষ্টি হওয়ার আর নামগন্ধ নেই। একটু যদি বৃষ্টি হতো ভীষণ ভালো হতো। এই অলকানন্দ গাছটাতে ফুল ধরা স্টার্ট হয়েছে। সেদিন একটা হয়েছিল আর আজকে দেখি দুটো হয়েছে। তো ভাবলাম তুলে নিয়ে যাই, ঠাকুরের পায়ে দিয়ে দিই। যদিও বাবা কালকে অনেক ফুলই এনেছে, শুধু ফুল নয় মালাও এনেছে, কারণ প্রত্যেক বৃহস্পতিবার দিন আমাদের ঠাকুরকে মালা দেওয়া হয়। তো ফুলগুলো পেড়ে নিয়ে এলাম, ঠাকুরের পায়ে দিয়ে দিলাম। যদিও যা পুজো করে নিয়েছিল, আমিও আমার মতো করে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। দেখো আজকে আমাদের লক্ষ্মীনারায়ণকে কি সুন্দর লাগছে মালাটা পরতে, খুব সুন্দর লাগছে। পুরো সিংহাসনটাই যেন ফুলে ফুলে ভরে উঠেছে। নিচে চলে এলাম, নিচে এসে এখন জানালা আরও খুলে নিচ্ছি। আর দেখো মেঘ পুরো ঘন কালো করে এসেছে, মনে হচ্ছে যেন বিশাল বৃষ্টি হবে। এদিকে তোমাদের দাদাভাই এখনও মেয়েকে ছেড়ে আসেনি, বুঝতে পারছি না আজকে ওর এতটা দেরি হচ্ছে কেন। দেখা যাক ও আসুক, দিলে গিয়ে জিজ্ঞেস করবো যে এত কেন দেরি হলো। মাথাটা আঁচড়ে একটুখানি ক্রিমটা মেখে নিচ্ছি। আর ক্রিম মেখে কী হবে বলো তো, মুখ তো পুরো ঘেমে স্নান হয়ে গেছে, ক্রিম মাখা আর না মাখা দুটোই সমান হয়ে গেল যেন মনে হয়।
তবুও মেখে নিলাম আর সিঁদুরটাও পরে চলে এলাম সবজি কাটতে। ভাবছিলাম বেডরুমটা আগে ক্লিন করে নিই, তারপরে গিয়ে রান্নাবান্নার দিকে যাব। কিন্তু তারপরে আবার ভাবলাম বেডরুমটা ক্লিন করতে তো আমার একটু সময় লাগবে, তো ওর মধ্যে যদি আমি ভাত আর ডালটা বসিয়ে বেডরুমটা ক্লিন করতে আসি তাহলে আমার বেডরুম ক্লিন তো হয়ে যাবে, তার মধ্যে আবার ভাত ডালটাও হয়ে যাবে। তাই জন্য আমি সবজিটা কাটতে চলে এলাম। বাবা বড় একটা লাউ এনেছিল, তো লাউটা আধখানা কেটেছি। ভাবছি আজকে লাউ দিয়ে ডাল করব, আর করব বাঁধাকপির ঝাল। তো বাঁধাকপিটা না কি বলবো, এখন তো অফ সিজন, ওই জন্য বাঁধাকপিটা মানে কিসের রাবারের মতো যেন লাগছিল, খেতে মোটেও টেস্ট হবে না সেটা আমি বুঝতেই পেরেছি। সবজি কাটা হয়ে গেল, এখন আমি রান্নাঘরে ঢুকে সবজি আরও ধুয়ে নিয়েছি। একদিকে ভাতটাও বসিয়ে দিলাম আর একদিকে আমি ডালটাও বসিয়ে দেবো। জানো, বাড়িতে যখনই লাউ ডাল হয় তখনই শাশুড়ি মায়ের কথা খুবই মনে পড়ে, কারণ উনি লাউ ডাল খেতে ভীষণই ভালোবাসতেন। আর শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই ভালোবাসেন লাউ ডাল খেতে। আমার খুব একটা ভালো লাগে না জানো, লাউ খেতে ভালো লাগে কিন্তু লাউ ডালটা আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই প্রথমবার এত বড় বড় লাউ কেটে আমি ডাল করছি। এর আগে লাউ ডাল করেছি, ছোট ছোট টুকরো করে ঝিরিঝিরি করে লাউ কেটে ডাল করতাম, যেমনটা আমার শাশুড়ি মা করতেন, যেমনটা আমাদেরকে শিখিয়ে দিয়েছিলেন ওইভাবে করতাম। আজকে কি মনে হলো যে না, বড় বড় করে লাউ কেটে ডাল করি, কেমন লাগে দেখা যাক। ওদিকে আমি ভাত আর ডাল বসিয়ে এদিকে বেডরুমটা ক্লিন করতে চলে এলাম। কালকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এই চাদরটা পাতিয়ে দিয়েছিলাম, তো এখন সেই চাদরটা তুলে নিচ্ছি। কোনো কোনো দিন রাতের বেলা শুতে গেলে আমি একটা এক্সট্রা চাদর পাতিয়ে দিই, আবার কোনো কোনো দিন সন্ধেবেলাও পাতাই, কারণ বাচ্চারা পড়তে বসে যখন, তখন হয়তো পেনের দাগ বা রঙের দাগ আরও লাগিয়ে ফেলে, ওই কারণে। সারাদিন এমনি পাতাতে হয় না, কারণ ওরা তো বাড়িতে থাকে না, স্কুলে চলে যায়। কিন্তু যেদিন যেদিন ওদের ছুটি থাকে সেদিন কিন্তু আমি এক্সট্রা একটা চাদর পাতিয়ে দিই, কারণ ওরা বিছানার উপরে অনেক অত্যাচার করে বা পড়তে আর বসলে মানে কি বলবো রঙের দাগ এমন করে ফেলে, ওই জন্য পাতাতে হয়। এই চাদরটা বিছানায় পাতালে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই চাদরটা আমার জামাইবাবুই আমাকে কিনে দিয়েছিল মেলা থেকে। তো চলো আমার মিমিটাকেও রেখে দিলাম, ব্যাস হয়ে গেল আমার বিছানা গোটানো। বেডটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। চাদরটাকে বেশ টান টান করে পাতিয়েও নিলাম। আর যাই হোক তাই হোক, বিছানা কিন্তু আমার পরিপাটি চাই, কারণ বিছানার চেয়ে শান্তির জায়গা আর কোথাও নেই। আর বিছানা পরিপাটি থাকলে দেখবে ঘরটার রূপটাই চেঞ্জ হয়ে যায়। এদিকে আমি টেবিলটা মুছে নিলাম। এরপরে আমি ফ্লাওয়ারগুলো একটুখানি ঝেড়ে নেব, কারণ ধুলো জমে যায় তো, তো দুদিনে তিন দিনে ছাড়া ছাড়া আমি এইভাবে ঝেড়ে নিই, দিলে ফ্লাওয়ারগুলোতে মানে ধুলোটা কম জমবে, নোংরাটা কম হবে। আর দুদিন ছাড়া ছাড়া ওয়াশ করার ঝামেলাটাও কম হবে। ফ্লাওয়ারগুলোও কিন্তু দেখতে ভারী সুন্দর। তারপরে চলে এলাম আমি ড্রেসিং টেবিলটা ক্লিন করে নেব। তো এই লিকুইডটা তো আমি বাড়িতেই বানিয়ে রেখেছি, যে কোনো কিছু ক্লিন করার সময় আমি এই লিকুইডটাই ব্যবহার করি। লিকুইডটাই কিন্তু ভীষণ ভালো। আর ওদিকে আমার ডাল কিন্তু হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে এসেছি। আর ভাতও প্রায় হয়ে এসেছে, গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। ভাবলাম এইটুকু কাজ বাকি আছে, এইটুকু কাজ করে আমি একদম বেরিয়ে যাব। না হলে রান্নাঘরে যদি একবার ঢুকে পড়ি তাহলে আর এইসব কাজ করতে ইচ্ছে হবে না, তাই একদম কাজটা সেরে বেরিয়ে যাব। আর এদিকে তোমাদেরকে বললাম না যে তোমাদের দাদাভাইয়ের খুব দেরি হচ্ছে ফিরতে। তো কি হয়েছে, মেয়ে নাকি যাওয়ার সময় ঘুমিয়ে পড়েছিল, তো ও নিয়ে যেতে ভীষণ অসুবিধা হয়েছে, তাই জন্য আস্তে আস্তে করে গেছে বলে দেরি হয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, মেয়ে না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, 5টা 10 বাজে তখনই ঘুম থেকে উঠে পড়েছিল। হঠাৎ করে ও নাকি স্বপ্ন দেখেছে, তো কাঁদতে কাঁদতে ও ঘুম থেকে উঠে পড়েছিল, আর ও ঘুমায়নি। আর বাইকে যেতে যেতে যেই হাওয়া পেয়েছে অমনিই ঘুমিয়ে পড়েছে, এটারই ভয় পাই জানো তো। যাই হোক, ওর বাবাই নাকি আস্তে আস্তে বাইক চালিয়ে ওকে দিয়ে এসছে, কি জানি স্কুলে ঘুমিয়ে পড়বে কি না। তো এদিকে এই যে চাদরটা তুলেছিলাম, এই চাদরটা আমি ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে ভাঁজ করে রেখে দেবো। শুধু চাদরটাই নয়, কালকে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। ব্যাস, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল। এবার যে যা জায়গা মতো করে তুলে রাখবো, তারপরে ঝাঁট দিয়ে ঘর মুছতে যতক্ষণ সময় লাগে আর কি। আর এই ছাতাটাও মনে করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতে হবে, কারণ আর কিছুক্ষণ পরে তো মেয়েকে আনতে যেতে হবে। নাহলে অনেক সময় কি হয়, ভুলে না ফেলে দিয়ে চলে যায়, আর তখন আসার সময় রোদেতে এত কষ্ট হয় কি আর বলবো। আর এদিকে ওর বাবাই মেয়ের রেনকোটটা মনে করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, কারণ আজকে তো সকাল থেকেই মেঘ মেঘ করছে, হয়তো কখনো বৃষ্টি নামতেও পারে। এই সব ব্যাপারে ওর বাবাই আবার আমার থেকেও বেশি কেয়ারিং। আর মেয়ের জন্য ঠান্ডা জলও এক বোতল ঢুকিয়ে দিয়েছিল। তো যাই হোক, ব্যাগের মধ্যে ঢুকে নিলাম। আর এই জামা কাপড়গুলো যে যার জায়গায় গুছিয়ে রেখে ঘরটা প্রথমে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপরে এখন ঘরটা মুছে নিচ্ছি।
আজকে সকাল সকালে রান্না করার কোনো চাপ ছিল না, কারণ আজকে তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাচ্ছে না। সেদিন যে তোমাদের দাদাভাইকে পমফ্রেট মাছের ঝাল দিয়েছিলাম সর্ষে দিয়ে, ওটা খেয়ে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ হয়ে গেছিলো। শুধু ওটা খেয়ে বলবো না, ওর আরেকজন বন্ধু ইডলি ধোসা নিয়ে এসেছিলো, তো ওতে তো সাম্বার থাকে। তারপর আরেকটা বন্ধুকে পরোটা তরকারি নিয়ে এসেছিলো। এই সমস্ত কিছু নাকি একটু একটু করে খেয়েছে, ব্যাস হয়ে গেছে, পুরো গ্যাস হয়ে গেছিলো। তারপরে মাথা যন্ত্রণা, মাথা কি বলবো তুলতেই পারছিল না, ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো ওর। বাড়িতে এসে কেমন করছে আর বমি, মানে প্রচুর বমি করেছে। আমি তো ভেবেছিলাম ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু ও বলল না ছাড়ো, আমি একটু গ্যাসের ওষুধ আরও খাই, একটু রেস্ট নিই, ঠিক হয়ে যাবে। তারপরে ও ওষুধ আরও খেলো, শুকনো মুড়ি খেয়ে শুয়ে পড়েছিল। আর সেই যে শুলো, একদম পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছিল। আমার তো রাতে ভীষণ চিন্তা হয়েছিল, যাই বলো তাই বলো, মানুষটার কোনো কিছু হলে না ভীষণ মানে চিন্তা হয়, খারাপ তো লাগে নিশ্চয়ই। তো যাই হোক, পরের দিন উঠে বলছে শরীরটা খারাপ, মানে অতটা ভালোও নেই, বাট খুব একটা খারাপও নেই, মোটামুটি রয়েছে। তো যাই হোক, ওই জন্য কয়েকদিন ওকে টিফিন দিচ্ছি না, বা দুদিন ধরে দিচ্ছি না, ভাবছি যে শরীরটা আগে ঠিক হয়ে যাক, তারপরে ওকে টিফিন দেবো। তো এদিকে রান্নাবান্না হয়ে গেল, ডাল আর বাঁধাকপির ঝালটা আমি করে নিলাম, বাকি শাক ভাজা হবে আর চাটনি হবে, ওটা যা পরে করে নেবে বললো। তো এখন গ্যাস আরও মুছে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। আর রান্নাঘরটা ক্লিন করে নেওয়ার পরে আমি বেরিয়ে পড়ব মেয়েকে আনতে যেতে। আমাদেরই বা আর বিশ্রাম কোথায় বলো, মেয়েকে নিয়ে আসার পর আবার ওকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, তারপরে একটু রেস্ট নিতে না নিতে আবার সন্ধ্যে থেকে পড়তে বসানো, আবার রান্না বান্না। তো জানো তো বন্ধুরা, আমাদের মতো গৃহবধূদের সকাল থেকে রাত পর্যন্ত কাজের কোনো শেষ থাকে না, কাজের কোনো বিশ্রামও পাই না। মানে সকালে ঘুম থেকে ওঠার পর রাত পর্যন্ত, মানে যতক্ষণ না ঘুমাচ্ছি ততক্ষণ কিন্তু আমাদের কাজের শেষ থাকে না। তবুও কিন্তু এত কাজ করার পরেও কারো কাছ থেকে কোনো নাম তো পাই না, আর কোনো সম্মানও পাই না, আর সাথে কোনো সহানুভূতিও কারো কাছ থেকে পাই না। সবাই মনে করে আমাদের সংসারে এই কাজগুলো বেকার, মানে কাজ বলেই মনে করে না। আর যত শরীর খারাপ হোক যাই হোক না কেন, আমাদের কাজের কিন্তু বিশ্রাম নেই। সবার জন্য সব দায়িত্ব পালন কিন্তু আমাদেরকে করতে হবে, দায়িত্ব পালনের ত্রুটি থাকা চলবে না। আর যদি ত্রুটি থাকে তাহলে শ্বশুরবাড়ির লোকজন কথা শোনাতে ছাড়বে না, কথা শুনিয়ে শুনিয়ে অবস্থা খারাপ করে দেয়। তবুও সবাই বলে আমরা কী কাজ করি, আমরা তো কোনো কাজ করি না। শ্বশুরবাড়ি সবার মুখে শুনবে যে বউরা কোনো কাজই করে না, শুধু বসে বসে খায়। সেক্ষেত্রে এটাই প্রমাণ হয় যে সংসারের কাজগুলো কোনো কাজই নয়। আর কোনো বউ যদি সংসারে কাজ না করে অফিস থেকে দুটো টাকা ইনকাম করে আনে, তাহলে সেক্ষেত্রে সেই বউটার দাম অনেক হয়ে যায়, সম্মানটাও অনেকটা হয়, তাই না? তো সব শ্বশুরবাড়ি আবার এক নয়, কোনো কোনো শ্বশুরবাড়িতে আবার বউদের যত্ন আলাদা হয়, মর্যাদাও আলাদা হয়। এখানে দেখো মানি প্ল্যান্ট গাছটা আমার কি সুন্দর হয়েছে। আর যিনারা মনে করেন যে সংসারে বউদের এই কাজগুলো কাজ নয়, তাহলে ওনাদেরকে বলবো সংসারে সুগৃহিণী হতে হলেও একটা যোগ্যতার প্রয়োজন হয়, যেটা সবার মধ্যে থাকে না। আর ঘরের বউরা বেকার নয়, ওদের মধ্যেও আলাদা একটা যোগ্যতা রয়েছে। আর যিনারা এইসব ভুলভাল কথা মনে করে থাকেন, ওনাদেরকে বলবো ওনাদের মানসিক চিন্তাভাবনাটাকে চেঞ্জ করো। তো ভাতের ফ্যানে রেখেছিলাম, সেই ভাতের ফ্যান আমি সব গাছে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।